হ্যালো হাই, সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখ কেমন লাগে,
পুরো ভিজে গেলাম।
সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো আমাদের রাস্তা দিয়ে কত লোক যাচ্ছে। তো চলো আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে বিকেলের ওয়েদারটা দেখো, জাস্ট ওয়াও, ঠিক আছে? যেরকমভাবে গাছের পাতা নড়ছে সেরকমভাবে গাছের মানে কি বলবো। আরেকজন দেখো আমাদের বাড়িতে কি করছে, এই যে টেকো সোনা, কি করছো?
জল দিচ্ছি, জল।
কি করতে জল দিচ্ছ? গরমে তো তুমি ভিজে গেলে। গরমে জল দিতে খুব মজা লাগে বলো।
তাহলে হেভি লাগে না?
দেখো ওই দেখো আমাদের বাড়ির সামনে দিয়ে আইসক্রিম যাচ্ছে। এটা কি কুলপি বলে? কুলপি। আমি একদিন খেয়েছিলাম, একদম জাস্ট বেকার, আগের মতন কোনো টেস্ট নেই, কিছু নেই, ফালতু। আগের দিন খেয়ে আমি ঠকে গেছি, তাই আর খাই না। তো তুমি কিছু বলো, তোমার দিকে ক্যামেরা অন করেছি, কিছু বলো।
কি বলবো, শরীরটা ভালো নেই আমার,
কেমন আছো বলো?
ভালো নেই আমি, এমনি
কেন বলো, বলো সবার সামনে বলো তোমার কি হয়েছে।
ঠান্ডা লেগেছে।
আর আর কিছু হয়নি?
আর না,
মন মেজাজ ঠিক আছে?
মন মেজাজ আজকে খুব হ্যাপি আছি, বলা যাবে না।
কেন কেন বলো বলো বলো। হ্যাপির কারণটা একটু একটু হিংস দিয়ে দাও।
আজকে একটা জিনিস পেয়েছি আর কি, মন খুশি করার,
কি গো?
মুখে বলা যাবে না,
ইরা, এটা কি?
ওই কিছু না।
এটা মানে কি এরকম ভাবে জল দিচ্ছে, আমার গায়ে জল চলে আসছে। তো দেখো এই যে বিকেলবেলা এখন গরম লাগছে, তো কি করবে, তাই বলছি কি চলো ছাদে গিয়ে আমি একটু দেওয়ালে জল দিই, মানে দেওয়ালটাও ভেজানো হয়ে যাবে, এক কাজে দু কাজ হয়ে যাবে। সেই বুদ্ধি করে দেখো কাশছে। আমি বলেছি কি তোমার শরীরটা খারাপ, যেহেতু জ্বর এসছে, ঠান্ডা লেগেছে, কাশি, মানে তিনটে জিনিসই ওনাকে জড়িয়ে ধরেছে, ঠিক আছে? আমি বাদে, আমি জড়াইনি, আমি বাদে সব কিছু জড়িয়ে ধরেছে। তাই আমি বলছি তোমার জল দিতে হবে না, আমি জল দিয়ে দিই। দেখো আমার গায়ে জল আসছে। তো জল দিতে আমি বারণ করেছিলাম, তবুও জল দিচ্ছে, আর কি করবো। দেখ দেখ আমারই কষ্ট কম হবে। আর আমাদের ঘরের পরিস্থিতি দেখবে, দেখো ওই দেখো ওখান দিয়ে পুরো ফাঁক, আমি দেখাচ্ছি, এখান দিয়ে জল আসবে হু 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 করে, দেখো হাউসফুল। আমাদের ঘরের পরিস্থিতি খুবই খারাপ, এখন বৃষ্টি হলেই আমরা পুরো টোটাল ভিজে যাব, ঠিক আছে? আর আমাদের গাছগুলোর কি কন্ডিশন দেখো, তোমাদের দেখাচ্ছি। সবগুলোকে এক জায়গায় জড়ো করে সব মা মাসি পিসি কাকি জেঠি সবাইকে আমাদের বিষ অ্যান্টেনাটা, ওই কি করছো, সব একাকার অবস্থা। ছাদের পরিস্থিতি খুবই ভয়ানক, সেটা আমি আর তোমাদেরকে কি বলবো, একদম যাচ্ছে তাই অবস্থা। মিস্ত্রি কাজ করে আমাদের ছাদটাকে পুরো একদম সত্যানাশ কর দিয়া। কি করব, আর কাজ করতে গেলে তো একটু নোংরা হবে না। তো এই যে হচ্ছে আমাদের মাঠ, সামনের মাঠ, কত সুন্দর একটা পরিবেশ দেখো, বেশ দারুণ লাগছে। আর রাস্তা দিয়ে আমাদের বাড়ির থেকে রাস্তা কতটুকু সেটা তোমরা বুঝতেই পারছো। এই যে রাস্তা, আর এই যে আমাদের উঠান দেখো।
ইয়াহু। আরেকজন দেখো ছাদ থেকে, মানে ছাদ থেকে উপর থেকে নেমে এখন টিনে পা কাটবে কিন্তু, হ্যাঁ জল দেওয়ার পর্ব চলছে। চলো আর বেশি বাড়িয়ে এইবার আমিও একটু কাজ করি। ওকে আর এই দাও, আমি একটু করে দিই, দাও।
দেখো কি মজা লাগে না, হাট গায়ে জল দেয়, এমনি আমার শরীরটা ভালো না, গায়ে জল দিয়ে বেড়াচ্ছে।
তুমি সরবা তো, তোমার সাহায্যের জন্য দেখো ওকে আমি সরিয়ে দিয়ে আমি মানে জল দিতে আসলাম, এতক্ষণ তুমি দিচ্ছিলে আর আমি দিয়ে দিলাম, আর আমাকে হুমকি দিচ্ছ বেশি বেশি। তোমার শরীরটা খারাপ বলে কিন্তু করে দিচ্ছি কাজ, নাহলে কিন্তু আমি করতাম না।